রমজান এলো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে রমজান এলো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে রহমতের বানী নিয়ে মাঘ ফেরা তের নিয়ে রহমতেরি নিয়ে মাগফেরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে মাহে রমজান এলো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে মাহে রমজান এলো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে গুনা মা এই তো সুযোগ খোদার প্রিয় হবার এই তো সুযোগ গুনা মা এই তো সুযোগ খোদার প্রিয় সবার তো সুযোগ এই সুযোগে নাও গো তুমি এই সুযোগে নাও গো তুমি খোদার রঙে জীবন রঙিন করে মাহেরম জানলো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে ধারে মাহেরম জান বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে পাপিতাপি তাপি আইরে ছুটে খোদার রহম তোরা নেড়ে লুটে পাপি তাপি আইরে ছুটে খোদার রহম তোরা নেড়ে লুটে পাহাড় সমান গোনার বুঝা পাহাড় সমান গোনার বোঝা দিবেন রহিম সবই ক্ষমা করে মাহেরম রমজান এলো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে মাহেরম রমজান এলো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে মাহেরম রমজান এলো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে মাহেরম রমজান লো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে